আরে রোজ হাশরের ময়দানেতে রব্বুল আলামিন ওয়াহেদুল কাহার বলিয়া সাজিব হাকিম। ওরে থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, সেদিন কেউ হবে না কারো জন্য জামিনদাতা। ওরে হায় হায় হাহাকারে পইড়া যাবে দুনি, পিপাসায় ফাটিবে ছাতি, মগজ গলে পানি। ওরে কান্দিতে থাকিব সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইমু মোরা মোদের ফরিয়াদ। এই আমরাই তো কান্দিয়া যাইমু আমরা আদম রয়ে যেখানে, আদম নবীর কাছে যাব মুক্তির কারণে। ওরে আদম বলবে পারিব না, নিজেই গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। তাহলে এই জায়গায় আদম নবী বলল গুনাহগার, কিন্তু আমার আপনার ভাষা নবীরা নিষ্পাপ, ঠিক না বেঠিক? ওরে সৃষ্টি কইরা রাইখা দিল জান্নাতের ভিতরে, গন্ধবে খাইতে নিষেধ করলো আল্লাহ পরোয়ারে। নিষেধ না মানিয়া গন্ধবে খাইলাম বেহেশতে, এই জন্য গুনাহগার হইলাম হাশরের মাটিতে। আরে আদম বলে, নাফসি নাফসি, আমি গন্ধবে খায়া পাপ কইরাছি গো, গুনাহগার হইয়া রইলাম, পারবো না সেই কারণে। কঠিন দিনে আমার নবীজি বিনে। ঠিক না বেঠিক? আরে আদম বলে এই মুহূর্তে, খারাপ লাগে আপনার কাছে? যাও না রে চলিয়া, সামনেতে নূহ নবী রহিয়াছে দাঁড়ায়া। ও নূহ বলবে পারিব না, নিজে গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। ওরে চার ছেলে দিল আমায় আল্লাহ পরোয়ারে, হাম শাম ইয়াফসের কেনান নাম ধরে। এই কেনান নামের যে ছেলে আমার ঘরে হইয়া, সেদিন মানল না, গেল বেদিন হইয়া। আরে নূহ বলে, নাফসি নাফসি গো, আমি ছেলের জন্য লজ্জা পাইছি গো, গুনাহগার হইয়া গেলাম, পারবো না সেই কারণে। ঠিক না? হ্যাঁ, নুহ বলবে এই মুহূর্তে, যাও না রে চলিয়া, সামনেতে মুসা নবী রইয়াছে দাঁড়ায়া। নোরে মুসা বলবে এই মুহূর্তে, যাও না রে দৌড়ায়া, সামনে ইব্রাহিম নবী রইয়াছে দাঁড়ায়া। ইব্রাহিম কয় এই মুহূর্তে, যাও না রে চলিয়া, সামনেতে ঈসা নবী রইয়াছে দাঁড়ায়া। ও ঈসা বলবে পারিব না, নিজে গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। ওরে পিতা ছাড়া জন্ম নিলাম মায়ের গর্ভেতে, আল্লাহর বেটা বইলা লোকে কত লজ্জা দিছে। আরে ঈসা নবী বলবে, নাফসি নাফসি, আমি আল্লাহর কাছে লজ্জা পাইছি গো, গুনাহগার হইয়া রইলাম, পারবো না সেই কারণে কঠিন দিনে রে। আরে ঈসা বলবে, দাঁড়াইলা কার জন্য? আমি ঈসাও যার দেওয়ানা, আয় রে আয়। ঈসা বলবে, এই মুহূর্তে সবাই লোহনারে চলিয়া, সামনেতে দিনের নবী রইয়াছে পড়ে। আমরা যায়া দেখাম দিনের নবী, দিনের পয়গাম্বরে সেজদা দিয়া পইরা রইছে আল্লাহর দরবারে। আরে কাঁদবে নবী, ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি রে? আরে কয় তাহিরি শুধু মুক্তি নূরের নবীর কারণে। ঠিক না বেঠিক?
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার পেজটাকে ফলো করে দিবেন এবং like, comment, share করে দিবেন। সাথেই থাকবেন, আমিও আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।